ছাড়িয়ে নিচ্ছি এখন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের আচারের রেসিপি শেয়ার করব, সেটা হলো আমের মিষ্টি আচার। তো দেখো এখানে দিদি
আমের মিষ্টি আচার তো অনেক হয়, তো এটা আমরা ঘিসে বানাবো।
হুম তো আজকে কোন কোন পদ্ধতিতে দিদি বানায় দেখতে থাকো।
ঘিসের মধ্যে ছাড়িয়ে নেওয়া হয়েছে,
হ্যাঁ, তো খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছে। এখন দেখো এই যে গ্রেটারের সাহায্যে বা ছিলনাতে ভালোভাবে এটা ঘষে নিচ্ছে।
সবগুলো ঘষে নেওয়া।
হ্যাঁ, তো এইভাবে আমটা খুব ভালোভাবে ঘষে নেওয়ার পর তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো দেখো দিদি একটা কড়াই নিয়ে নিয়েছে, এখন গ্যাসটা অন করে নেবে। আর দেখো পুরো কিন্তু কাঁচা আমগুলো খুব ভালোভাবে ঘষা হয়ে গেছে।
কাঁচা হলে একটু ভালো হতো, এটা একটু পেকে গেছে, কাঁচা হলে আরও ভালো হতো।
হ্যাঁ, তো একটু হালকা পাকা হয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ তো এবার দেখো কিভাবে আচারটা কিভাবে কি বানায়। তো দেখো প্রথমে দিয়ে দিল গ্রেট করে রাখা আমটা।
কোনো তেল পড়বে না এর মধ্যে, তেল ছাড়া হবে আচারটা।
আচ্ছা, তেল ছাড়া। আর দেখো এক বাটি ছোট বাটির চিনি নিয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণটা দিয়ে দিল।
চিনি
এটা মিষ্টি আচার প্রথমেই বলে দিয়েছি। তো দেখো চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে দিদি নেড়ে দিচ্ছে। আর প্রথমেই তো বলে দিয়েছে যে এই আচারটা কিন্তু তেল ছাড়া বানানো হবে। তো এটা দেখো চিনিটা দেওয়ার পর এখন সময় লাগবে, তো এটা হতে থাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
একটু অল্প একটু নুন দেব, বেশি না, অল্প দিলাম। আরও হবে,
মানে এটা শুকনো শুকনো হবে বলছো?
আর একটু হবে, কেননা এটা কোনো ইয়ে আসেনি, চিট আসেনি, চিট আসেনি।
আচ্ছা, মানে সেই আঠালো ভাবটা আসেনি এখনো। তো এটা হতে থাক, তারপর আবার দেখাচ্ছি।
এই পাশে জিরে ভাজা করে নিয়েছে, জিরে আর পিঠ দেখানো হবে,
আর এই পাশে দেখো দিদি গোটা জিরে, হ্যাঁ হ্যাঁ হালকা একটু মানে ভেজে রেখেছে, ড্রাই রোস্ট করে রেখেছে। এই জিরেটা ঠান্ডা হলে গুঁড়ো করে এই আচারে ব্যবহার করবে। তো জিরে, হ্যাঁ তো জিরে ভাজাটা তো আর দেখানোর কিছু নেই।
অল্প করবে অতটা,
তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু আচারটা যতটা শুকনো হওয়ার ছিল প্রায় হয়েই গেছে। একদম দেখো পুরো থকথকে ধরনের হয়েছে, যে জেলি যেরকম হয়।
জেলির মতন হয়েছে।
এটা বলতে আমরা বলছি আমের মিষ্টি আচার, কিন্তু আমের জেলি যেরকম বানায় মানে সেই পদ্ধতিতেই কিন্তু দিদি বানিয়েছে, কিন্তু আজকে এটা আমের মিষ্টি আচার।
এই যে
হুম, আর এটা হয়ে গেছে বুঝবে কি করে, যে দিদি দেখাচ্ছে দেখো আঙুলের মধ্যে নিয়ে যে যদি সরু সুতোর মতন এরকম হয়ে যায় তাহলে বুঝবে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন এটা ঠান্ডা হওয়ার জন্য আমরা গ্যাসটা অফ করে রেখে দিচ্ছি। তো এটা ঠান্ডা হোক, তারপর দিদি কি দেয় না দেয় তারপর দেখতে থাকো।
তো দেখো আমাদের কিন্তু আমের জেলিটা ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন যে দিদি ভাজা জিরেটা গুঁড়ো করে রেখেছে সেটা এখন দিয়ে দেবে।
হাফ পেশা, বেশি পেশা না,
হ্যাঁ, পুরোটা দেবে না, দেখো হাফ চামচেরও কম। আর না মানে একটু সেই দরদরে ভাবটা আছে আর কি।
ভালো করে পেশা হয়নি কিন্তু, তাও অল্প
হুম, এটা স্বাদের ব্যালেন্সের জন্য দিল। আর দিচ্ছে দেখো সামান্য লঙ্কার গুঁড়ো, মানে ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি সব রকম মিলিয়ে মিশিয়ে বানানো হচ্ছে।
দিতেও পারে, নাও দিতে পারে।
আর আজকে এটা সকালে আমরা বানালাম, দেখতেই পাচ্ছ সকালের ভিডিও। আর এই জেলিটা, আমের জেলিটা তোমরা মানে রুটির সাথেও খেতে পারো বা পাউরুটির সাথেও খেতে পারো, ভালো লাগবে, বা পরোটার সাথেও খেতে পারো। তো দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেল। এরপর দেখো দিদি এটা কন্টেনারের মধ্যে ভরে নেবে। তো দেখো এই যে কন্টেনারের মধ্যে ভরে নিয়েছে পুরোটা, কত সুন্দর দেখতে লাগছে। আর একটা কথা তোমাদের এখানে বলে রাখি, যে কোনো আচার জাতীয় জিনিস, যে কোনো আচার দিদি বলে এরকম কাঁচের বয়ামের মধ্যে যদি রাখা হয় সেটা অনেক দিন অবধি ভালো থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে।
একটু গরম আছে, ঠান্ডা হলে ফ্রিজে রাখবো।
হ্যাঁ, তবে এটা এখনও মানে পুরোপুরি ঠান্ডা ভাবটা হয়নি, তো ওই জন্য এখন এই অবস্থায় রেখে দেওয়া হবে। তো আজকে তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে একদম সকালের শুরুটাই আজকে আচার দিয়ে করা হলো, রান্নাবান্না শুরুটা মিষ্টি আচার, টক মিষ্টি বলতে পারো, ঝাল টক মিষ্টি সব রকমই রয়েছে আচারটার মধ্যে।
মিষ্টি আচার।
এই আচারটা তোমরা রুটি, পরোটা এবং পাউরুটি সবের সাথে পরিবেশন করতে পারো। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ধরনের নিত্য নতুন আচারের রেসিপিও আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমাদের যদি কোনো রিকোয়েস্টের রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও কমেন্টে জানাবে, আমরা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সবার আগে তোমরা ভিডিওগুলো লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আমাদের চ্যানেলের নাম হলো P Parboti vlogs, please subscribe. ধন্যবাদ।